আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমরা আছি আজকে নরসিংদী শিবপুর জয়নগর ইউনিয়নের মনির ভাইয়ের বাগান। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে এই বছর লটকলের ফলন অনেক কম হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি মনির ভাইয়ের বাগানে লটকল একেবারে খারাপ হয় নাই। আল্লাহ পাকের নিয়ামত, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা দিয়েছেন। বাগান বিশাল বড় আলহামদুলিল্লাহ, এদিকেও গাছ আছে। আসলে যারা এই ফলটা চিনেন না, এই ফলটা হলো লটকন। এটা একেবারে এখন ছোট, এটা আরো বড় হয়। বড় হওয়ার পরে যখন সময় হয় আস্তে আস্তে বড় হয়, এটা উপযুক্ত হয়, তখন এটা হলুদ হয়, ভিতরে সুন্দর একটা বিচি। এটা আসলে খাওয়ার জন্য খুবই সুস্বাদু একটা ফল, অত্যন্ত উপকারী একটা ফল। অনেকে বলে থাকে যে এটা ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকারী একটা ফল। আপনি যদি পিছনের দিকে একটু ক্যামেরাটা ঘুরান, পিছনের দিকেও গাছ আছে। ফল আসলে না পাকলে ফলটা চোখে নজরে আসে না। এদিকে ফল বাগানের পাশাপাশি ফলের গাছ পর্যাপ্ত পরিমাণ স্টকে রাখা আছে। এই যে এইগুলা কুলুবের গাছ, প্রত্যেকটাই ছোট্ট গাছও মাশাআল্লাহ লটকন আসছে আলহামদুলিল্লাহ। এই গাছও আছে, এগুলো একটু বড় হয়েছে। তো গাছটা পাকলে মানুষের নজরে আসে, দেখতে খুব আকর্ষণীয় হয়। যে এদিকে লটকলের গাছ আছে, এখানে আমাদের যে মনির ভাই, এগুলা গাছ আমাদের এলাকায় অনেক সময় বাদি বলে অথবা মানে বীজ রোপণ করেছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গাছ হয়েছে, এগুলো ওনারা বিক্রি করে। আলহামদুলিল্লাহ, এগুলা কুলুবের গাছ, অত্যন্ত চমৎকার সুন্দর গাছগুলা। এগুলা দেখতে ছোট হলেও আপনি আপনার জায়গা নিয়ে লাগালে 3 বছর এর ভিতরেই ফল চলে আসবে, কারণ এগুলা খুব ভালো জাতের লটকন। ভালো থাকেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে আবারও দেখা হবে কোনো না কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকেন। আর যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, দেখেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।